একজন বাদশাহ ছিলেন, তার একজন পরমা সুন্দরী কন্যা। একজন চোর সেই কন্যার প্রতি আশেক ছিল, কিন্তু রাজকন্যাকে পাওয়া বড় কঠিন ব্যাপার ছিল। ঘটনাক্রমে একদিন সেই চুরি করার উদ্দেশ্যে বাদশার খাস মহলে প্রবেশ করল। তখন বাদশাহ ও বেগম তাদের একমাত্র কন্যার বিবাহর ব্যাপারে আলাপ আলোচনা করছিলেন। বাদশাহ বললেন, আমার কন্যাকে বিবাহ দিব একজন আল্লাহওয়ালা ফরেজগার লোকের সাথে। চোর একথা শুনে রাজার বাড়িতে চুরি করা ভুলে গেল এবং বাদশার সিদ্ধান্তের কথাকে এক বিরাট গনিমত মনে করল। তার প্রিয়তমাকে পাওয়ার কঠিন ব্যবস্থা জানা হয়ে গেছে, এখন আল্লাহওয়ালা ফরেজগার হয়ে যাওয়াই ভালো। চোর বাদশার ঘর থেকে বের হয়ে সে এক মসজিদে গিয়ে হাজির হলো এবং দিন রাত আল্লাহর এবাদতে মশগুল হয়ে পড়ল। তার খ্যাতি চারদিক ছড়িয়ে পড়ল যে মসজিদে একজন কামেল দরবেশ এসেছে। এদিকে বাদশাহ তার কন্যার বিবাহের পাত্র খোঁজার জন্যে বিভিন্ন জায়গায় লোক প্রেরণ করলেন। পরেশগার পাত্র খোঁজার জন্যে চারদিকে লোক ছুটে গেল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে জানা গেল যে অমুক মসজিদে এমন একজন আল্লাহওয়ালা স্থান করছেন যার চেয়ে অধিক ফরেজগার সারা দেশে একজনও নেই। একথা শুনে বিশেষ ব্যবস্থাপনায় বিবাহের প্রোগ্রাম নিয়ে বাদশার দূত তার কাছে আগমন করল। কিন্তু চোরের মন ততদিন পরিবর্তন হয়ে গিয়েছিল। আল্লাহর এবাদতে শান্তিতে তার অন্তর এত অধিক ভরপুর হয়ে গিয়েছিল যে রাজকন্যা এবং সাত রাজার ধন সম্পদ তার কাছে তখন তুচ্ছ মনে হতে লাগলো। দূতকে বলল, আপনারা চলে যান, আমার মূল্যবান সময় নষ্ট করবেন না।